জাতীয় নির্বাচনে চৌদ্দগ্রাম থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি কামরুল হুদা। কামরুল হুদার বিকল্প নেই এই চৌদ্দগ্রামে, অন্য কোনো সুবিধাভোগী লোককে দেখতে চান না বিএনপির কর্মীরা, এমন একটি মন্তব্য করেন চৌদ্দগ্রাম উপজেলা শ্রীপুর ইউনিয়ন প্রভাবশালী যুব নেতা এনামুল হক এনাম। চৌদ্দগ্রাম প্রতিনিধি মোহাম্মদ শফিউল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আগামী জাতীয় নির্বাচনে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী এবং চৌদ্দগ্রাম উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপিকে সুসংগঠিত করার লক্ষ্যে কর্মীদেরকে সাথে নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি কামরুল হুদা ভাই। রাজধানী টেলিভিশনের রিপোর্টার শফিউল আলমের বিশেষ সাক্ষাৎকারে এমন মন্তব্য তুলে ধরেন শ্রীপুর ইউনিয়ন জাতীয়তাবাদী বিএনপির প্রভাবশালী যুবনেতা এনামুল হক এনাম। এ সময় তিনি আরও উল্লেখ করে বলেন, কামরুল ভাইয়ের দিক নির্দেশনা শ্রীপুর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিগত জীবনে এবং রাজপথে ছিল এবং এখনও রাজপথে আছে ইনশাল্লাহ। তাই আমি একজন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির যুবদলের একজন কর্মী হয়ে চৌদ্দগ্রামের সর্বস্তরের জনগণকে আহ্বান জানাই, দলমত নির্বিশেষে উন্নয়নের লক্ষ্যে চৌদ্দগ্রামের লক্ষ মানুষের আস্থার স্থল চৌদ্দগ্রাম বিএনপির সভাপতি জননেতা জনাব কামরুল হুদা ভাইয়ের পক্ষে কাজ করার জন্য সকলে এক হয়ে কাজ করলে কামরুল ভাইয়ের বিজয় নিশ্চিত করতে সক্ষম হবে।
আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের দিক নির্দেশনায় কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব কামরুল হুদা ভাইয়ের নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, তারই ধারাবাহিকতায় আমরা কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি চৌদ্দগ্রাম উপজেলার চার নং শ্রীপুর ইউনিয়ন যুবদল সুসংগঠিত আছি এবং থাকব। তার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আগামীতে আমরা তাকে জাতীয় সংসদে চৌদ্দগ্রাম উপজেলা থেকে নির্বাচিত করে পাঠাবো ইনশাআল্লাহ।